শ্রীতমা সোহান নার্সারি। গোলাপের চারা, পেঁপোর চারা। এই গাছটার আমিও নাম জানি না, যদি কেউ জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। এটা পুরো ভিক্সের মতো কাজ করে কপালে লাগালে। কী গাছ আমিও জানি না, কেউ জানলে নামটা কমেন্ট করে জানাবেন। এটা আমলকি গাছ। প্রত্যেকটা গাছের সঙ্গে আজকে পরিচয় করিয়ে দেবো। কোনো নার্সারিতে গিয়ে গাছ কিনতে গেলে যাতে সঠিক গাছটা চিনে নিতে পারে সবাই। এটা অ্যাপেল ম্যাঙ্গো, 5 কিলোর ওপরে এই গাছে আম ধরে, এক একটা আমের ওজন। এগুলো ধরে আছে ভিয়েতনামি মালটা। এটা চায়না কমলা, কাটিমন আম, লঙ্গন গাছ, থাইল্যান্ড আম, কাটিমন আম। একদিকে নতুন পাতা ছেড়েছে, একদিকে বোল এসছে, একদিকে আসছে। আম ছিল ওই গাছে, পাড়া হয়ে গিয়েছে। কাটিমন আম, ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ধরে আছে, নতুন পাতা ছেড়েছে গাছে। মাম্পি সবেদা, ড্রাগন, আপেল, নাশপাতি, ঝাউ, মিশোহরি মালটা, অল টাইম দেশি পাতি লেবু। গাছে বড় লেবু, ছোট লেবু, সব রকম লেবুই আছে গাছে। এই একদম ছোট্ট লেবু, বড় লেবু, এটা আরেকটু বড়, এদিকেরগুলো আরও বড়। ছাতুকি কমলা, পিঙ্ক মালটা, গৌড়মতি আম।